আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ১০ তারিখের পর দেশে গণজোয়ার সৃষ্টি হবে। রব। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি ও স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলনকারী আ স ম আবদুর রব আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দেশ ছেড়ে যাবেন না, ভোটের মাঠে থাকবেন। আমরা নির্বাচনে যাব। এতদিন তো মনোনয়ন দিয়ে ব্যস্ত ছিলাম। ১০ তারিখের পর দেশে গণজোয়ার সৃষ্টি হবে, তখন আপনারা পালাতে চাইলেও পালানোর রাস্তা পাবেন না। বৃহস্পতিবার ৬ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে জেএসডির নির্বাচন ইশতেহার ঘোষণা করার আগে আ স ম রব এসব কথা বলেন। রব বলেন, আমরা যাতে নির্বাচনে না আসি তার জন্য সরকার বহু চেষ্টা করে যাচ্ছে। তারা মনে করেছে তড়িঘড়ি করে নির্বাচন দিলে ১৪ নির্বাচনের মতো আমরা নির্বাচনে যাব না, কিন্তু আমরা নির্বাচনের ঘোষণা দেওয়ায় তারা দিশেহারা হয়ে পড়েছে। ভোটকেন্দ্র আওয়ামী লীগ পাহারা দেবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্য সমালোচনা করে তিনি বলেন, নির্বাচনে ভোটকেন্দ্র পাহারা দিতে চাচ্ছেন, পরে দেশ থেকে পালাবেন না তো? আশা করি ভোটকেন্দ্রে থাকবেন, আমরাও নির্বাচনে যাব। তিনি বলেন, সামান্য ২ কোটি টাকার মামলায় বেগম খালেদা জিয়াকে আটক করে রেখেছেন, তাকে মুক্তি দিতে হবে। যেমনভাবে বঙ্গবন্ধুকে আটক করে রাখতে পারেননি, জাতীয় নেতাদের আটক করে রাখতে পারেননি, রবকে আটক করে রাখতে পারেননি, তেমনি খালেদা জিয়াকেও আটক করে রাখতে পারবেন না। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমাদের ভাই, আপনারা দেশের জন্য কাজ করুন, জনগণের জন্য কাজ করুন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করুন, আর যদি না পারেন তাহলে নিরপেক্ষ হয়ে থাকুন। সংবাদ সম্মেলনে জেএসডির ইশতেহার ঘোষণাপত্র পাঠ করেন দলের সাধারণ সম্পাদক আব্দুল মালেক রতন। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।